প্রতি বছর এই একটি দিনের জন্য অধীর আগ্রহে তাকিয়ে থাকে ছাত্রছাত্রীরা। একদিকে বাক দেবী সরস্বতী পুজো, অন্যদিকে ভ্যালেন্টাইন্স ডে। দুয়ের আনন্দে সমস্ত ছাত্রছাত্রীরা আনন্দ উচ্ছ্বাসে যেন মাতোয়ারা হয়ে ওঠে। পুজোর আগের দিন থাকে চরম ব্যস্ততা। দল বেঁধে ঢাক ঢোল পিটিয়ে মূর্তি আনতে যাওয়া, রাস্তায় বাজি ফোটানো ছেলে মেয়ে একযোগে আনন্দে মেতে ওঠা, এই দিনটার আমেজই যেন এক অন্য মাত্রা যোগ করে দেয়। এই দিনে অনেক ছেলে মেয়ে আবার একে অপরকে প্রেম নিবেদন করে। সবকিছু মিলিয়ে এই দিনের আনন্দের কথা বলেও শেষ করা যাবে না। বুধবার রাজধানীর নেতাজি চৌমুহনীতে দেখা মিলল হেনরি ডিরোজিও বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে। বিদ্যালয়ের জনৈক শিক্ষক জানান, এই দিন সকাল থেকেই পূজার প্রস্তুতি শুরু হয়ে যাবে। পুজোর শেষেই হবে ছাত্রছাত্রীদের মধ্যে প্রসাদ বিতরণ।
আমাদের প্রতি বছরের মতো এবছরও আমরা সব ঐতিহ্য মেনে আমাদের পুজো পার্বণ ইত্যাদি অনুষ্ঠানের জন্য প্রস্তুত। আজকে আমরা দেবীকে নিয়ে আমাদের এখানে আরাধনা করব, তারপরে শুদ্ধ পবিত্র করে কালকে সকাল 7টা থেকে 7:30 থেকে পুজো শুরু হবে, 9:30টার মধ্যে অঞ্জলি হবে এবং প্রায় 5000 মানুষের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। সবাইকে হাতে হাতে প্লেট চামচ দিয়ে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং সন্ধ্যার সময় আবার আরতির ব্যবস্থাও হবে। গতকাল থেকেই আমাদের পুরো লাইটিংয়ে প্যান্ডেল ইত্যাদি সাজিয়ে আমরা প্রস্তুত মাকে নিয়ে যাওয়ার জন্য।
মুখ্যমন্ত্রী যাবে কি?
আমরা তো ইনভাইট করেছি, চিফ জাস্টিস থেকে আরম্ভ করে অ্যাডভোকেট জেনারেল স্যার অনেকেই বলেছেন। এখন আশা করি সবাই আসবে, আপনারা সবাই আমন্ত্রিত।
জনৈক ছাত্র জানান, পুজোতে যে কী আনন্দ করব তা বলে শেষ করার মতো নয়। শিষ্টাচারে পুজো শেষ করে আমরা প্রত্যেকেই মেতে উঠব পুজোর আনন্দে।
কালকে আমাদের প্রথমত সকালবেলা মা বাগদেবীর আরাধনা হবে, ঢাক ঢোল পিটিয়ে মাকে মানে সুন্দর করে আহ্বান জানানো হবে। তারপর 4000-এর বেশি লোকজনদের ভক্তদের জন্য আমাদের স্কুলের প্রসাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে বসার জন্য সবার, ঢাক থাকবে, ঢোল থাকবে, বাজনা থাকবে, সব কিছু আনন্দে আমাদের পূজাটা ভালো করে কাটাবো। আমাদের স্কুল থেকে প্রত্যেক নাগরিক, TRIPURA নাগরিক, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র সাহেব সবাইকে জানাচ্ছি, আপনারা আমাদের স্কুলে আসবেন, এসে প্রসাদ গ্রহণ করবেন, আমাদের স্কুলকে দেখবেন, পূজার আনন্দ নেবেন।
পুজোর আনন্দের কথা বিশেষ করে বলে শেষ করতে পারছে না ছাত্রীরা। প্রত্যেকেই বলছে, এই দিনটাতে যে আমরা কী পরিমাণ আনন্দে মেতে উঠব সেটা সত্যিই বলে শেষ করা যাবে না।
কি কি প্ল্যান আছে?
অনেক প্ল্যান আছে, সে সব আনপ্ল্যান।
প্ল্যান আছে?
খুব মজায় কাটাবো, এটাই প্ল্যান। সবাই মিলে আনন্দ করবো।
বুধবার AGARTALA নেতাজি চৌমুহনীতে গিয়ে দেখা গেল ছাত্রছাত্রীদের আনন্দে মাতোয়ারা হয়ে ওঠার দৃশ্য। মিউজিকের তালে তালে নেচে উঠছে ছাত্রছাত্রীরা। বছরের এই দিনটার জন্য সত্যিকার অর্থে রীতিমতো উৎসুক হয়ে থাকে ছাত্রছাত্রীরা। সরস্বতী পূজা সাধারণত একদিনের হলেও বিভিন্ন স্থানে পুজোর আনন্দ ঠিক থেকে যায় দুদিন পর্যন্ত। পূজা উপলক্ষে অনেক স্থানে আবার পঞ্চমী মেলা বসে। শুধুমাত্র বিদ্যালয় ছাড়া অধিকাংশ বারোয়ারি পুজো আজকাল 2-3 দিন রাখা হয়। Bureau report, Times 24।